আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে মেসার্স বিক্রমপুর কোকারিজে। তো চলে আসছি আমরা আজকে কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু কিচেন গ্যাজেটগুলো দর্শক আপনাদেরকে দেখাবো, তো যেগুলো কিন্তু বর্তমানে খুবই দরকারি। তো কিভাবে কিনবেন আপনারা, আমরা অ্যাড্রেসটা দেখিয়ে দিব দর্শক। তো এই যে নাম্বার দেখেন, স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো জায়গাতে কালেকশনগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, তো এখানে দেখেন আমরা অনেকগুলো গ্যাজেট নিয়ে আসছি। আচ্ছা ভাই, এতগুলো গ্যাজেট আনার কারণ কি বলেন তো?
আসলে সবাই শুধু আনকমন জিনিস খুঁজে, অত্যাধুনিক জিনিস খুঁজে।
আচ্ছা
তো আমরা ঈদ উপলক্ষে বাজারে এমন কিছু আইটেম নিয়ে আসছি যে আইটেমগুলো বাজারের মধ্যে সবচেয়ে হাই পপুলার, যেগুলো বেস্ট কোয়ালিটি বাজারে, হ্যাঁ খুব দরকারি জিনিস।
আচ্ছা আচ্ছা, মানে খুব দরকারি মা বোনদের।
আর এগুলোর মধ্যে কোয়ালিটির মধ্যে হচ্ছে সবচেয়ে যেটা বেটার কোয়ালিটি, কারণ চুলা তো বাজারে অনেক চুলাই পাবেন, এরকম দশটা বিশটা মডেলের চুলা পাবেন, কিন্তু আমরা যে চুলাটা এখন বর্তমানে আপনাকে দেখাচ্ছি এটা ইনভার্টার টেকনোলজি, বাজারে সবচেয়ে হাই কোয়ালিটির চুলা, এক বছর রিপ্লেসমেন্ট কয়েল গ্যারান্টি সহকারে পাচ্ছেন।
আচ্ছা ওকে, আচ্ছা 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 ওকে, আচ্ছা আচ্ছা,
আর এই চুলাটার মধ্যে বিদ্যুৎ খরচ কম, এক মাস ব্যবহার করলে পাঁচশো টাকা, তিনশো টাকা, দুইশো টাকা, যে যেরকম ভাবে যতটুকু সময় ইউজ করে এই এইভাবেই আপনি খরচ হবে বিদ্যুৎটা।
এরকম আসবে। আচ্ছা আচ্ছা,
তাই এই চুলাটার মধ্যে আপনি যে কোনো পাতিলে রান্না করতে পারবেন, সব হাঁড়িতে রান্না হবে, নন স্টিক, হ্যাঁ ইনফ্রারেড চুলা, ইন ইনভার্টার টেকনোলজি করা।
মানে সব হাঁড়িতে রান্না হবে। আচ্ছা আচ্ছা, ইনফ্রারেড। আচ্ছা আচ্ছা দর্শক, এই যে দেখেন Inverter technology. আচ্ছা, এটাতে কুলিং ফ্যান আছে ভাই?
জি কুলিং ফ্যান আছে, আর কুলিং ফ্যানও আছে।
আমরা এই যে এই যে দর্শক যে,
আর এটার নিচের ব্যাক কভারটা হচ্ছে সম্পূর্ণ এসএস এর, কোনো ফাটা ভাঙার ভয় নেই, গলার ভয় নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভয় নেই।
আর এক বছরের মধ্যে আমরা কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি করে দিব চুলার।
আচ্ছা ওকে, আচ্ছা তো দর্শক এই যে দেখেন আপনারা এখানে জাস্ট আপনারা হাঁড়িটা দিবেন, রান্না হয়ে যাবে কিন্তু। আর এটা কিন্তু হিটপ্রুফ গ্লাস, ভাঙা বা ছুটে যাওয়ার চান্স নাই। এখানে এই যে দেখেন অপশন আছে, অপশন আছে কিন্তু অনেকগুলো, এই যে অন অফ আছে, ফাংশন আছে।
অন অফ আছে, ফাংশন আছে, কমানো বাড়ানো আছে, টাইমার লক সিস্টেমও আছে।
আচ্ছা এই যে দেখেন আপ ডাউন টাইমার লক। আচ্ছা আচ্ছা, টাইমার মানে আপনি কতক্ষণ, যেমন আধা ঘন্টা রান্নাটা করবেন, রান্না আধা ঘন্টা হয়ে যাবে।
জি জি অটোমেটিক বন্ধ হবে আধা ঘন্টা পরে,
আবার তারপর লক দেওয়া আছে, দেখা গেল বেবি থাকলো, তখন বেবিটা এটা চাপ দিল,
চুলা আর চলবে না
হ্যাঁ চুলা বন্ধ হওয়ার কোনো সুযোগ নাই, ওর কারণ করতে থাকবে, জাস্ট আপনি না খোলা পর্যন্ত।
কাজ। হুম
আচ্ছা, অনেকগুলো অপশন আছে। তো দর্শক আপনারা চাইলে নিতে পারবেন। আচ্ছা, এটা হলো হ্যাভেলসের, কিন্তু হ্যাভেলস কিন্তু খুব ভালো একটা ব্র্যান্ড।
জি হ্যাভেলস,
আচ্ছা তো ভাই এটার দামটা কেমন আসবে আপনাদের?
এটার দাম আমরা বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা দিচ্ছি, পঞ্চাশ টাকা সাত
আচ্ছা বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা তো দর্শক আমরা সিঙ্গেল প্রাইসটা বলে দিচ্ছি, কেউ চাইলে প্যাকেজ আকারে নিতে পারবেন। তো ভিডিওর শেষে আমরা প্যাকেজ প্রাইসটা আমরা বলে দিব।
বলে দিব। জি
আচ্ছা ওকে, তারপরে আমরা এখানে আরেকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছি, তো এটা হচ্ছে ব্লেন্ডার। আচ্ছা এখন হচ্ছে যেহেতু কুরবানির ঈদ, মাংস রান্নার জন্য।
জি এক এখন যেহেতু কুরবানির ঈদ, মাংস মশলা সবাই করতে চায়, রান্না সবাই করতে চায়, দেখা যায় বাসায় সবার বাসার মধ্যে থ্রি পিসের ব্লেন্ডার থাকে, তারা এসে সিঙ্গেল ব্লেন্ডার খুঁজে।
আচ্ছা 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 আচ্ছা
তো এই সিঙ্গেল ব্লেন্ডারটা বাজারে অনেকই ছিল, কিন্তু ইদানিং এই বাজারে এই ব্লেন্ডারটা নাই। এখন বর্তমানে দু একদিনের মধ্যে ব্লেন্ডারটা আইসা পড়ছে, এই জন্য আপনাদের সামনে এখন নিয়ে আসছি আমরা।
আচ্ছা
এই ব্লেন্ডারতে আপনি যে কোনো ময় মশলা, মাংসের কিমা, শুকনা মশলা, যে কোনো কিছু করতে পারেন, সিঙ্গেল পিস ব্লেন্ডার।
আচ্ছা, একটু লকটা খুলেন তো ভাই, সিস্টেমটা কেমন আমরা একটু দেখাই দর্শক। এই যে দেখেন এটা এটা কত লিটারের জগ এটা ভাই?
এটার জগটা হচ্ছে আপনার এক লিটারের জগ।
এক লিটারের জগ। এই যে দেখেন এটা হেভি মোটর কিন্তু, হ্যাঁ হেভি মোটর।
জি, হেভি মোটর।
আচ্ছা, তিনটা অপশন আছে এখানে। এই যে দেখেন আমরা যদি একটা দেখাই, এই যে জিরো আছে এখানে, তারপরে ওয়ান টু। আচ্ছা, তো দর্শক খুব চমৎকার, আর কালারটাও কিন্তু খুব সুন্দর করছে তারা। আচ্ছা
তা আমি আগেই বলেছিলাম যে বাজারে অনেক ধরনের অনেক কিছু আইটেম আছে, কিন্তু আপনাকে আপনার সামনে যে আইটেমগুলো রাখা হয়েছে এগুলো বাজারে সবচেয়ে বেস্ট কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে। তো এটার মডেল নাম্বারটা কত ভাই মিয়াকো এটা?
এটা মডেল নাম্বারটা হচ্ছে এমসি টেন।
আর ওয়াটটা কত আসবে? এই যে এমসি টেন না? আচ্ছা, ওয়াট কত আসবে এটা ভাই?
জি, এটা এক হাজার ওয়াট।
এক হাজার ওয়াটের। আচ্ছা, খুব চমৎকার একটা ব্লেন্ডার এটা, তো চাইলে নিতে পারবেন। আচ্ছা, দামটা কত আসবে?
এটার দামটা আসবে আপনার সাতত্রিশশো পঞ্চাশ টাকা।
সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা হলে দর্শক আপনারা মিয়াকো কিন্তু সিঙ্গেল জগের কিন্তু এই ব্লেন্ডারটা কিন্তু আপনারা কিন্তু শুকনো।
পঞ্চাশ টাকা। জি, শুধু শুকনো মশলা করবেন, ভিজা মশলা করবেন, যে কোনো মশলার জন্য
আচ্ছা আচ্ছা, ওকে। দামটা আরেকবার বলে দিই, সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
আচ্ছা, তারপরে এখানে আমরা আরেকটা প্রোডাক্ট নিয়ে আসছি, খুবই চমৎকার, খুবই চমৎকার, যারা খুব অল্প সময়ে রান্না করতে চান।
হ্যাঁ, যারা খুব অল্প সময় রান্না করতে চান, আর বাজারে অনেক ধরনের প্রেসার কুকারই আছে, আর এগুলো হচ্ছে আপডেট টেকনোলজির প্রেসার কুকার, যে কোনো চুলায় ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর এই চুলার এই প্রেসার কুকারটা হচ্ছে এসএস এর, এগুলো দশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে।
দর্শক দেখেন আপনারা, আমার মনে হয় কয়টা লেয়ারের মোটা হাঁড়িটা, হ্যাঁ দেখেন।
জি, হাই টেকনোলজি প্রোডাক্ট, খুব সুন্দর জিনিস, নষ্ট হওয়ার কিছু নাই, দীর্ঘদিন ইউজ করতে পারবেন।
আচ্ছা, তো
দশ বছর কোম্পানির পক্ষ থেকে এটা গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে কিন্তু হ্যামকো ব্র্যান্ডের দর্শক, এটা হ্যামকো ব্র্যান্ডের খুব চমৎকার এটা প্রেসার কুকার আছে।
জি,
এটা সম্ভবত six point five litre.
Six point five litre.
আচ্ছা,
এটার চারটা সাইজ হয়, three point, four point, five point, six point.
চারটা size. আচ্ছা, তো দর্শক যার যেটা দরকার আপনারা নিতে পারবেন। আর এটার এই যে ধরার যে গ্রিপটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, আপনারা ধরার সময় এভাবে কিন্তু ধরতে পারবেন, খুবই চমৎকার। তো আশা করি আপনারা নিতে পারবেন। আচ্ছা, তো তো ভাই এটা কত আসবে হ্যামকো ব্র্যান্ডের প্রেসার কুকার?
এটা আপনার প্রাইস আছে পঁয়ত্রিশশো টাকা, আমরা এখন ডিসকাউন্ট দিয়ে এটা বত্রিশশো টাকা রাখছি।
মাত্র বত্রিশশো টাকাতে কিন্তু আপনারা। আচ্ছা আচ্ছা, সিটি মারবে তো ভাই?
প্রেসার কুকার, হ্যাঁ অবশ্যই, সিটি ছাড়া প্রেসার কুকার হয় না তো, অবশ্যই সিটি মারবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক বুঝতে পারছেন। আচ্ছা, তা আপনার এই আর গ্যাসটা তো এটা দিয়ে পাস হবে না
হ্যাঁ, পাস হবে। সুইচ বাল্বটা ভিতরে আছে, আমরা লাগাইনি, সুইচ বাল্বটা ভিতরে আছে।
ভিতরে? আচ্ছা, ভিতরে। আচ্ছা আচ্ছা, তো আপনারা চাইলে নিতে পারবেন।
জি
আচ্ছা, তো এটার হচ্ছে সাইজ ভেদে দাম হবে কিন্তু।
জি জি,
আচ্ছা, সিক্স পয়েন্ট ফাইভ লিটার দাম পড়বে মাত্র বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা,
আচ্ছা, সাইজটা ছোট হলে দামটাও কিন্তু কমে আসবে।
একটু কমে আসবে।
আচ্ছা,
বিভিন্ন সাইজ আছে, সাইজ ছোট হলে দামটাও কমে আসবে।
কমে আসবে। আচ্ছা, নেক্সট আমরা আরেকটা প্রোডাক্ট দেখাবো।
এটা হলো হ্যামকো ব্র্যান্ডের রাইস কুকার।
আচ্ছা,
আর এই রাইস কুকারটা এই কারণে আপনাকে দেখাতে চাচ্ছি আমি যে রাইস কুকার রাইস কুকার অনেকেই কিনেন, কিন্তু এই রাইস কুকারটা সম্পূর্ণই আলাদা। এটা লুকিং আলাদা, এটার বাটিগুলো আলাদা, আর টেকনোলজিও খুব বেটার কোয়ালিটির মধ্যে করছে।
একটু তলাটা দেখি আমরা। এই যে দর্শক দেখেন, এটা খুবই বেটার হবে কিন্তু। হ্যাঁ আচ্ছা, মানে এটা ফোর পিসের সেট, মানে এটা একটা হাঁড়ি থাকবে এখানে, তারপর এখানে একটা হাঁড়ি, একটা হাঁড়ি, দুইটা, প্লাস এখানে কিন্তু স্টিমারও আছে।
হ্যাঁ, অনেক ভালো কোয়ালিটির জিনিস করছে। ফোর পিসের সেট, স্টিমারও আছে।
আমরা একটু দেখাই, এই যে এই যে দেখেন এখানে, মানে যারা আপনারা ওয়্যারলেস খাওয়া খেতে চান, যেমন আপনি শাক সিদ্ধ করবেন, হ্যাঁ, তারপরে মোমো করবেন আপনারা এটাতে, এই যে এটা, হ্যাঁ এটাতে করতে পারবেন, পিঠা বানাইতে পারবেন, আচ্ছা ভাপা পিঠা করতে পারবেন।
শাক সিদ্ধ করলেন, আলু পটল এগুলো সিদ্ধ করলেন, মোমো করলেন, স্টিম করলেন, সবই করতে পারবেন, পিঠা বানাইতে পারবেন।
আচ্ছা, তো এটা হচ্ছে হ্যামকো ব্র্যান্ডের কিন্তু এটা। আচ্ছা, তো এটা কত লিটার ভাই?
এটা one point eight litre,
One point eight litre, one point eight litre.
eight litre
আচ্ছা, আর কোম্পানির তরফ থেকে কিন্তু প্রত্যেকটারই কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু দর্শক আপনারা পাচ্ছেন। তো ভাই এই রাইস কুকার কত আসবে দাম?
পাচ্ছেন। এটা আপনার গ্যারান্টি যুক্ত প্রোডাক্ট। এটা নিলে আপনার উনত্রিশশো পঞ্চাশ টাকা পড়বে, পঞ্চাশ টাকা।
উনত্রিশশো পঞ্চাশ টাকাতে কিন্তু আপনারা দর্শক কালেকশনটা কিন্তু দর্শক নিতে পারবেন। আচ্ছা ভাই, তো অনেক মা বোন আছেন বা অনেক প্রবাসীরা আছেন, তারা নাকি পুরো প্যাকেজটা নিতে চায়। আচ্ছা, সেক্ষেত্রে আপনার দেওয়ার কোনো সুযোগ আছে কিনা?
হ্যাঁ, পুরো প্যাকেজটা যারা নিতে চান দেওয়ার সুযোগ আছে। তো এখানে আপনার প্রাইস আপনার যেগুলো দেওয়া আছে এগুলো সিঙ্গেল সিঙ্গেল প্রাইস আমরা এতক্ষণ বলছি। এখন আপনি পুরো প্যাকেজটা যদি নিতে চান তাহলে আপনার দাম পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
মাত্র ষোলো হাজার ষোলো হাজার পাঁচশো টাকাতে দর্শক আপনারা কিন্তু এই কালেকশনটা কিন্তু আরেকটু ডিসকাউন্ট করা যায় না? পাঁচশো টাকা লেস করেন।
আসলে আসলে কি ডিসকাউন্ট অনেকগুলোই করে দিছি, আর সিঙ্গেল সিঙ্গেল দাম করলে দামটা আরো বেশি হয়, যেহেতু সব একবারে নেবেন এই জন্য আমি ষোলো হাজার পাঁচশো টাকা বলে দিছি।
আচ্ছা, ষোলো হাজার পাঁচশো টাকা।
জি।
আচ্ছা, তো দর্শক আপনারা চলে আসবেন একদম নিউ মার্কেটের ভিতরে, মানে মসজিদের সাইড দিয়ে। আচ্ছা, এটা হচ্ছে বিক্রমপুর কোকারিজ। তো এখান থেকে এই যে দেখেন নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।